প্রত্যেক দিনের মতো সমস্ত কাজ বাজ সেরে ঢুকে পড়েছিলাম রান্নাঘরে রান্না করতে। আজকে আমার দিদি এসেছে বাবাকে দেখতে, নিয়ে এসছে প্রচুর সন্দেশ, আম আর সবজি। দিদি আমাদের বাড়িতে হাতে গোনা ওই দুই একবারই হয়তো এসেছে, সেরকম যেহেতু আসে না তাই আজকে ওকে না খাইয়ে তো ছাড়বো না। ভাত বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজা করেছিলাম আর মাছের তেলের ভাজা করেছি। অমনি করেই কিন্তু ওদিকে বাবাকে খাওয়ানোর টাইম হয়ে গেছিল, ওদিকে বাকি রান্নাটা কিন্তু দিদি করে নিয়েছিল। আমার দিদিকে দেখলে কিরকম একটা স্নিগ্ধ মায়াবী শান্তি শান্তি মনে হয় না? হ্যাঁ, তার মনটা সাথে রান্নাটাও একদমই সেরকমই। রান্না বান্না সেরে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা খাবো সবাই। আর এদিকে ও বাবাকে পরিষ্কার করিয়ে দিচ্ছে। তা দেখে নাও আজকের মেনুতে আমাদের কি ছিল। মাছের ঝোল, শাক, মাছের তেলের ভাজা, মাছের ডিমের পকোড়া আর তার সাথে রয়েছে আমের চাটনি। কিছু মানুষের অযৌক্তিক কিছু ব্যাড কমেন্ট আমাকে করে করে আমার দিদিকেও ছাড়ে না। উপকারী নিমপাতা যেরকম তেতো লাগে, তেমনি সত্যি কথা বলা, সৎপথে চলা মানুষগুলোকে এরকমই মনে হয়। আমার পুরো পরিবার অশিক্ষিত, গাইয়া, ছোট লোক, ভিখারি, আরও না জানি কত ধরনের নোংরা আখ্যা যেন দেওয়া হয়েছিল। আজ সেই মানুষগুলোকে বলতে চাই, পড়াশোনা করে তোমরা কি শিখেছো জানি না, ছোট লোক মানে আমি শিখেছি যাদের মনটা ছোট। একজন অশিক্ষিত গাইয়া ভিখারি যদি তাদের বাড়িতে যায়, জানি না সেই সব মানুষগুলো কি করে, তবে আমাদের পরিবার থেকে আমাদের শিক্ষা দিয়েছে তাদের পায়ে কিন্তু হাত ঠেকিয়ে মাথায় দেওয়া আর তাদের কিছু যথাসাধ্য দেওয়া। আমরা মানি অতিথি দেব ভব, কোন রূপে কে কখন আসে আমরা কেউ জানি না। আমি ভিখারিদের অসম্মান করি না, তবে হ্যাঁ, আমার দিদি ওরা কিন্তু কখনোই কারো কাছে হাত পেতে ভিক্ষা নেয়নি। নিজের ব্যবহার, কর্ম, শ্রদ্ধাবোধ আর ভালোবাসায় মানুষের মনে মেয়ের জায়গাটুকু করে নেওয়ার সৌভাগ্য হয়েছে ওর। পৃথিবীতে এখনও অনেক পজিটিভ আর বড় মনের মানুষ আছে যারা নিজের মেয়ে বা বোন মনে করে তাকে ভালোবেসে তার পাশে থাকে। তাদের ভাষায় আমার পরিবারটা ছোট লোক হলেও তারা খেটে খায়, কারো টাকা মেরে বা চুরি করে খায়নি।